নিত্যদিনের শক্তিশালী মাইক্রোনিউট্রিয়েন্টস আমরা ফেলে দিয়ে থাকি, বর্ষার সিজন বলে অনেকেই এটি প্রয়োগ করছো না। চলো আজকে আমি শেয়ার করবো এই বর্ষার সিজনে সবজির খোসা কিভাবে প্রয়োগ করলে গাছে দ্রুত বৃদ্ধি ঘটানো যায় আর কোন সময়ে এই সবজির খোসা প্রয়োগ করবে বর্ষার সিজনে। সম্পূর্ণ ভিডিও একটু ধৈর্য সহকারে দেখো, পদ্ধতিটা একটু আলাদা অন্য অন্য সময়ের থেকে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। এখানে লক্ষ্য করলে দেখতে পাবে আলুর খোসা, পেঁয়াজের খোসা, পটলের খোসা, কলার খোসা সমস্ত কিছুই আছে। আলুর খোসাতে পটাশিয়াম, পেঁয়াজের খোসাতে ফসফরাস এবং কলার খোসাতেও পটাশিয়াম থাকে। এছাড়াও প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আজকে দুটো প্যাকেট সংগ্রহ করেছি। নিত্যদিন আমাদের রান্না হয় আর সবজি তো আমাদের প্রত্যেকেরই ঘরে রান্না হয়, কমন জিনিস। আর সেই সবজির খোসাটাকে না ফেলে আমরা বর্ষার সিজনে এইভাবে ব্যবহার করব। আমাদের ধারণা হয়তো বর্ষার সিজনে আমরা এই সবজির খোসা ব্যবহার করতে পারবো না, কিন্তু পদ্ধতি একটু মেনে চললে আমরা বর্ষার সময়েও সবজির খোসা ব্যবহার করতে পারি। এখানে লক্ষ্য করলে দেখতে পাবে 8 থেকে 10 বা তারও বেশি এখানে সবজির প্যাকেট দেখতে পাবে। আমি বাজার থেকে যে পলিথিনগুলো আনা হয় সেগুলোকেই আমি এইভাবে সবজির খোসা দিয়ে রেখে দিই। এছাড়াও এই খোসা দেওয়ার পরে প্লাস্টিকের নিচের দিকে 2 থেকে 3টে আমি হালকা করে ছিদ্র করে দিই। এই পদ্ধতি আমি আগেও একবার শেয়ার করেছি, কিন্তু বর্ষার সিজনে কিভাবে ব্যবহার করবে দেখো। এইভাবে তোমরা প্যাকেটের মধ্যেও বেশ কিছু সবজির খোসা রেখে দিতে পারো। এখানে লক্ষ্য করলে দেখতে পাবে একদম বাগানে যেভাবে মাটিতে পুঁইশাক হয় ঠিক সেইভাবেই যেন পুঁইশাক ভরে গেছে। মাত্র একটি ফলের ক্যারেটে একটি থেকে দুটি গাছ দিলেই সারা বছর পুঁইশাক খেয়ে তুমি শেষ করতে পারবে না, এত প্রচুর পরিমাণে পুঁইশাক পাওয়া যাবে। তো এখানে দেখো আমি দেওয়ার নিয়ম দেখেছো, নিচেই পলিথিনের নিচে 2 থেকে 3টে ছিদ্র করে দিয়েছি, জাস্ট গোড়াতে দিলাম না, একটু দূর থেকে দিয়ে দেব। এখানে আমড়া গাছ লক্ষ্য করছো, আমড়া গাছে প্রচুর পরিমাণে ফুল এসছে এবং আমড়াও রয়েছে। মাত্র 3 থেকে 4 মাস হয়েছে এই গাছটাকে এনেছি। যখন আনি কোনো পাতা কোনো কিছুই ছিল না, কয়েকটি আমড়া ছিল। বর্তমানে ফুলেও এবং ফলে ভরে গেছে, গাছে পাতায়ও ভরে গেছে। দেখো প্রত্যেকটি পলিথিন নিচের দিকটা একটু হালকা করে ছিদ্র করে প্রত্যেকটি গাছের গোড়াতে আমরা ঠিক এইভাবে দিতে পারি। 8 থেকে 10 দিন পরে দেখবে সবজিগুলো একেবারে পচে গেছে আর সেই লিকুইড আস্তে আস্তে টবের মাটিতে মিশে গেছে। কিন্তু আমরা সরাসরি টবের মাটিতে দেব না, এইভাবে আস্তে আস্তে ও মাটি সংগ্রহ করে নেবে এবং গাছ আস্তে আস্তে পর্যাপ্ত পুষ্টি পেয়ে যাবে। এই পদ্ধতি একটু অসাধারণ পদ্ধতি। আর আমাদের পলিথিন পেপারগুলো আমরা ফেলে দিই, সেগুলো না ফেলে এইভাবেই আমরা কাজে লাগাতে পারি। ছাদ বাগানের প্রত্যেকটি গাছ লক্ষ্য করো সবুজে ভরপুর। আর এবছর অতি বৃষ্টিতে গাছের কিন্তু টবের মাটি ধুয়ে যাচ্ছে, তার ফলে গাছ কিন্তু পর্যাপ্ত খাবার সে পাচ্ছে না। এইভাবে আমরা জৈব খাবার দিতে পারি। বেশ কিছু প্যাকেট এইভাবেই আমি প্রত্যেকটি টবের মাটিতে দিচ্ছি। এই পদ্ধতি তোমরা অবলম্বন করতে পারো, কিন্তু আমাদের মাথাতে রাখতে হবে যে সরাসরি একদম গাছের গোড়াতে দেব না, একটু দূর থেকে দেবো। জাস্ট এইভাবে দিয়ে রাখবো, আস্তে আস্তে মাটির সঙ্গে ওই যে খাবারটি সে আস্তে আস্তে সংগ্রহ করে নেবে মাটি এবং গাছও আস্তে আস্তে পেয়ে যাবে। একদম সহজ সিম্পল পদ্ধতি। আর তুমি যদি মনে করো আমি প্রয়োগ করব না, তাহলে এইভাবে প্লাস্টিকের মধ্যে রেখে দিতে পারো এবং শীতের সময়ে তোমরা এভাবে ব্যবহার করতে পারো। আর এই পদ্ধতিতে কোনো রকম দুর্গন্ধ হবে না, গাছ যেমন হেলদি হবে, এর পাশাপাশি গাছে কিন্তু কোনো রকম পোকা হচ্ছে কি না হচ্ছে আমরা কোনো কিছুই বুঝতে পারবো না। আমাদের এই একটি সমস্যা হয়ে যায় যে পোকা হচ্ছে সবজির খোসা দিয়ে, কিন্তু আমরা যদি পলিথিন পেপারে মুড়ে দিই তাহলে ওর ভিতরে পোকা হচ্ছে কি কি হচ্ছে আমরা বুঝতে পারবো না এবং গাছ পর্যাপ্ত খাবার পেয়ে যাবে। সবজির খোসা ব্যবহারের চলো দ্বিতীয় পদ্ধতি দেখাই। এখানে সবজির খোসাগুলোকে দীর্ঘদিন পচানো হয়েছে, তারপরে আমরা এরকম একটি লিকুইড সংগ্রহ করতে পারবো। অন্তত 2-3 মাসের মধ্যে এরকম একটি মাইক্রোনিউট্রিয়েন্টস এবং হেলদি একটি পুষ্টিকর খাদ্যমৌল বলতে পারো গাছের জন্য। এটি আমরা বর্ষার সিজন ছাড়া অন্যান্য সিজনে ব্যবহার করি, কিন্তু বর্ষার সিজনে ব্যবহার করা যায় সেই নিয়মটি আমাদের ফলো করতে হবে। বর্ষার সময়ে আমাদের টানা বৃষ্টি হয় ঠিকই, কিন্তু তারপরে রোদ্দুর হয়। রোদ্দুর হয় যেদিন সেদিনেই যখন টবের মাটি শুকনো হবে তখনই এই খাবারটি ব্যবহার করব। খাবারটি কিন্তু রোদের সময় ব্যবহার করব না, এটি একদম সন্ধ্যের সময় ব্যবহার করব। 8 থেকে 10 লিটার বৃষ্টির জল সংগ্রহ করে রেখেছি, সেই জলের মধ্যে 2 লিটার মতো আমি এই লিকুইড ফার্টিলাইজার দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিক্সড করেছি, করে এবার প্রত্যেকটি টবের মাটিতে দেব। প্রত্যেকটি গাছ লক্ষ্য করবে দেওয়ার পরে মাত্র 10 দিনের পরে সুন্দর একটি রেজাল্ট আসবে। এই যে লিকুইড ফার্টিলাইজার, এর মধ্যে সমস্ত রকম পুষ্টি ভরপুর আছে। আমাদের হয়তো ধারণা যে আমরা অনেক দামি বা রাসায়নিক সার প্রয়োগ করলেই গাছকে অনেক সুন্দর করা যায়, কিন্তু না, এইভাবে জৈব উপায়ে গাছকে সুন্দর করা যায়, কিন্তু সঠিক নিয়ম আর সঠিক সময়ে খাবারটি প্রয়োগ করতে হবে। তো আজকে একদম বিকাল টাইমে, পরন্ত বিকালে আমি প্রয়োগ করছি প্রত্যেকটি গাছে এই লিকুইড ফার্টিলাইজার। যেহেতু দুদিন বৃষ্টি হচ্ছে না, তো দুদিন বৃষ্টি না হওয়াতে আমি এই লিকুইড ফার্টিলাইজার অনেকটাই জমে গেছে, তো আমি সমস্ত গাছে প্রয়োগ করব। আমাদের এটিও লক্ষ্য করতে হবে, হয়তো আমাদের সকালবেলা দেখছো শুকনো আছে আর খাবার প্রয়োগ করেছো, বিকালে আবার বৃষ্টি হয়েছে, তাতে কোনো সমস্যা নেই। আমাদের একটি ধারণা আছে যে টবের মাটিতে লিকুইড ফার্টিলাইজার বর্ষার সময়ে বা আমরা যদি এই সবজির খোসা প্রয়োগ করি তাতে ফাঙ্গাস লেগে যায়। ফাঙ্গাস লাগবে কেন? যখন আমাদের এই যে পচা খোসা দেব তাতে কিন্তু কোনো রকম ফাঙ্গাস লাগবে না। যখনই আমরা কাঁচা খোসা ব্যবহার করব তখনই ফাঙ্গাস লাগবে। এই যে পচা লিকুইড ফার্টিলাইজার এটি আমরা প্রয়োগ করব তখনই যেদিন বৃষ্টি হবে না, এতে কোনো রকম সমস্যা হবে না। আমি আমার ছাদ বাগানে বারবার প্রয়োগ করি, দারুণ রেজাল্ট এসছে।
এখনও বলছি তোমরা করো, আসবে, কিন্তু আমাদের সেটি খেয়াল রাখতে হবে টানা 2-3 দিন যখন শুকনো থাকবে সেই সময় প্রয়োগ করব। এই যে লিকুইড ফার্টিলাইজার আর সবজির খোসা ব্যবহারের কোনো রকম বাধা নিষেধ নেই, সমস্ত গাছই আমরা ব্যবহার করতে পারবো। সপ্তাহে একদিন করে তোমরা বেশ কিছুটা নিম পাতা নেবে আর সেটি ভালো করে পেস্ট করবে, তার সঙ্গে 2 চামচ গুঁড়ো হলুদ দেবে, এছাড়াও বেশ কিছুটা অ্যালোভেরার টুকরো দেবে, দিয়ে ভালো করে মিক্সড করে সেটি তোমরা গাছের পাতাতে, শাখা পোশাখাতে স্প্রে করবে এবং টবের মাটিতেও দেবে। এতে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, পিঁপড়ে, কেঁচো, কেন্ন এইসবের উপদ্রব থেকেও গাছকে রক্ষা করবে, গাছকে একদম ফ্রেশ সবুজতায় ভরপুর রাখবে, একদম দারুণ একটি কীটনাশকের কাজ করবে। এটি আমি অনেক ভিডিওতেই শেয়ার করেছি। এই লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করার পরেই এটা করতে পারো, এতেও ভালো রেজাল্ট আসবে আর গাছ সুন্দর হেলদি থাকবে। প্রত্যেকটি গাছ সুস্থ সুন্দর সবুজতায় ভরপুর আর ফল ফুলে ভরে আছে, লক্ষ্য করো। এই পদ্ধতিতে তোমরাও সবজির খোসা ব্যবহার করতে পারো। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত বিষয় নিয়ে। টাটা।